আসসালামু আলাইকুম। এই মাঠে আমার আসার বয়স 2 মাস পার হয়ে গেছে। তো এইখানে উপকৃত হয়েছে অনেকেই, এবং কিভাবে উপকৃত হলো ছোট্টভাবে শুনবো। ইমাম সাহেব, মডেল মসজিদ, আপনি বলেন তো এই জায়গায় যারা উপকৃত হয়েছে কোন ডাক্তারের প্রেসক্রিপশন বা পরামর্শে উপকৃত হয়েছে? এক কথা বলবেন। আপনি বিপদে ফেলা দিচ্ছেন, তাই না? আমি বলে দিই যে আমি যেটা চাবো সেটা আপনি জানেন না। আল্লাহ, এখানে আল্লাহর নিয়ম তো মানি আমরা, যার যার সৃষ্টিকর্তার নিয়ম মানে এই প্রেসক্রিপশন চলে তো আমরা উপকৃত হয়েছি। ভিতরে কতজন বললেন ভাই মহিলার উপকৃত হয়েছে? হ্যাঁ, 42 জন। এখানে ডায়াবেটিস, হাই প্রেশার, ব্যথা, গ্যাস বহুত মিলে 42 জন উপকৃত হয়েছে। আর আমাদের এখানে 100 জনের উপরে মনে হয়। হাত উঠান তো সবাই যারা উপকৃত হয়েছেন। এই ক্যামেরাটা ঘোরা যেত। বিভিন্নভাবে কেউ ডায়াবেটিস সম্পূর্ণ ওষুধ ছাড়তে পারছে, কারো ওয়েট লস হয়েছে, কারো ফ্রোজেন শোল্ডার চলে গেছে, কারো গ্যাস চলে গেছে, কারো ঘুমের সমস্যা ছিল ওটা চলে গেছে, মানে বিভিন্নভাবে উপকৃত হয়েছে। আমি ডাক্তার? আমি ডাক্তার? তা আমার কথা শুনে আপনারা এত উপকৃত হলেন কি জন্য? এটা তো অপরাধ হয়েছে আপনাদের। আপনাদের অপরাধ হয়নি? যে আমি তো ডাক্তার না, তাহলে আমার কথা কেন শুনলেন আপনারা? আমি কিসের কথা বলেছি? আমি তো সরাসরি আল্লাহর নিয়মের কথা বলার চেষ্টা করছি, তাই না? আর আপনারা আল্লাহর নিয়ম মানছেন, তাই উপকৃত হয়েছেন। তাই এই নিয়মটা মানতে আপনার ডাক্তার হওয়া লাগবে? সাধারণ একজন মাস্টারের কথা শুনে এতজন মানুষ উপকৃত হয়েছেন, তাহলে আপনিও তো পারবেন এটা বলতে, তাহলে আমার ডাক্তার করা লাগে? আমরা ডাক্তারের কাছে অবশ্যই যাবো, যাবো না? চিকিৎসার জন্য অবশ্যই যাবো। কিছু কিছু রোগ আমি চেষ্টা করলে নিজেই সুস্থ থাকতে পারি, কোনো ডাক্তার লাগে না, সেটাই এখানে হয়, তাই না? তো ডাক্তার লাগবে না সুস্থ হতে, আপনি চেষ্টা করেন, আপনার সুস্থতা ফিরে পাবেন। আসসালামু আলাইকুম।